আজ থেকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের দায় ও দায়িত্ব আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে। পরিবারের সুখের জন্য তার কঠোর পরিশ্রমের প্রয়োজন হতে পারে। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ লাভ আপনার হতে পারে। তাছাড়াও ধর্মস্থানে দেবীর দর্শন করাও আপনার সুখবর বা সুখ ফলও আপনি পেতে পারে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক থাকবে এবং আপনি কিন্তু বর্তমানে সুখের মধ্যে অবস্থান করবে, ভাড়া দিতে পারবেন, আপনার ধার পরিশোধ করতে পারবেন। তাছাড়া আকস্মিক একটা অর্থ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং সবার সহযোগিতা পারবেন। তৃতীয় ব্যক্তির উপর আস্থা আপনার ছিল, সে আস্থার ফলটাও আপনি পাবেন এবং জমি জমা ল্যান্ড এবং আপনার আপনার মানে পশু পাখি নিয়ে একটু ভয় আছে, কোনো গবাদি পশু।